নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আজকে আরেকটা কবিতা পড়ছি। কবিতার নাম Aay rongo. কবিতাটা বেশ বড়, আমি হয়তো পুরোটা পড়ব না, কারণ টোটাল 4 পাতা। তো আমি আপাতত 5খানা পার্টের মধ্যে দুটো পার্ট পড়ছি। জলের তলায় ডুবিয়ে রাখা লাল বলটা যখন মস্ত একটা লাফ মেরে ফের আকাশে উঠে পড়েছে, ঠিক তখনই বালির উপরে অন্য একটা দৃশ্যে আমার চোখ আটকে যায়। ধবধবে সাদা জিভ বার করে ঢেউগুলি যেখানে তটভূমিতে দাঁড়িয়ে থাকা দুটি চারটি দম্পতির পায়ের পাতা চেটে আবার জলের মধ্যে ফিরে যাচ্ছে, তার মাত্রই হাত কয়েক দূরে পড়ে আছে গুটি কয়েক জিনিস। সেগুলি দেখতে দেখতে আমার মনে হয় যেন অনেক দিন অনেক বছর আগে অন্য কোনো সমুদ্রের তীরে যা আমি দেখেছিলুম, সেই একই দৃশ্য আবার এই প্রাচ্য পৃথিবীর সমুদ্র তীরে আমি নতুন করে দেখতে পাচ্ছি। জিনিস বলতে তেমন কিছু নয়, চুল বাঁধবার ফিতে আর খোপায় গুজবার কাঁটা, সানগ্লাস, সস্তা রঙিন পাথরের একটা মালা, লাল আর কালো কাচের কয়েক গাছি চুড়ি, রাবারের এক জোড়া হালকা চপ্পল আর একটা পেপার ব্যাগ, সিলভিয়া স্লাথের এরিয়াল। সিলভিয়া, এই নামটা দেখা মাত্র আমি চমকে উঠি। আমার মনে পড়ে যায় যে এরিয়েলই তার শেষ বই। আত্মঘাতিনী সেই কবির জীবনের শেষ কয়েকটা মাসের মধ্যেই লেখা হয়েছিল এই কবিতাগুচ্ছ, যার মধ্যে আশ্চর্য ব্যাপার, তার আসন্ন মৃত্যুর কোনো ভস্মবর্ণ নির্বিকার ভাবলেশহীন মুখচ্ছবি আমরা ফুটতে দেখি না, বরং মনশ্চক্ষে দেখতে পাই অচেনা কোনো আকাশের তলায় সমুদ্রের ওই তরঙ্গমালার মতোই যেন কেশর ফুলিয়ে হাজার হাজার উন্মাদ তেজিয়ান অশ্ব কোনো এক প্রস্তরীভূত মহাসমুদ্র পাড়ি দিয়ে কোথাও ছুটে চলেছে। কিন্তু শুধু এটুকুই তো আমরা দেখি না, আমরা আরও দেখতে পাই যে ধাবমান সেই অশ্বযূথের খুর থেকে উৎক্ষিপ্ত অগ্নিকণাগুলির একটিও নিমেষে নিভে যাচ্ছে না। নিজেদের আয়তন বাড়িয়ে নিতে নিতে রক্তবর্ণ অসংখ্য গোলক হয়ে তারা সেই অচেনা আকাশের দিকে উঠে যাচ্ছে। আর তখনই অশ্বখুরের বিলীয়মান ধ্বনির অন্তরাল থেকে আমাদের কানের মধ্যে এসে আছড়ে পড়ে কারো চাপা হাসির শব্দ।
এটা ফার্স্ট পার্টটা হলো। এবার দ্বিতীয় পার্টটা। আমি অর্থাৎ কলকাতার উত্তর শহরতলির রঙ্গলাল বসু এখানে স্রেফ ঘুমোবার জন্যে এসেছিলুম। আমি বাতিকগ্রস্ত মানুষ নই, তাই সূর্যোদয় দেখবার জন্যে কখনো ভোর 4টেয় বিছানা ছেড়ে উঠিনি। অথচ সেই আমি কিনা আজ রাত না কাটতে হোটেল থেকে বেরিয়ে এসে চক্রতীর্থের এই সমুদ্র তীরে দাঁড়িয়ে আছি। আমার পায়ের তলায় ভিজে বালি, আমার মুখে লাগছে নোনা হাওয়ার ঝাপটা, আমার ধাঁধা লেগে যাচ্ছিল। কোনো কিছুই আমি যেন ঠিক বুঝে উঠতে পারছিলুম না। জলের তলা থেকে লাল বলটা ওই আকাশে উঠে পড়েছে। তটভূমির উপর থেকে সেদিক থেকে চোখ ফেরাতেই কে যেন নিচু গলায় হেসে উঠল। আর তখনই আমি বুঝতে পারলুম যে কোনো কিছুই আজ এই অবাস্তব ভোরবেলায় যখন কোনো নিয়ম মেনে হচ্ছে না, আর আকাশের গায়ে লাল বলটা দেখতে পাবার পর মুহূর্তেই যখন সমুদ্র তরঙ্গের মধ্যে আমি সেই অশ্বক্ষুরের ধ্বনিই শুধু নয়, এক উন্মাদিনীর হাসির শব্দও শুনতে পেয়েছি, তখন কে জানে ছেলেবেলায় শোনা একটা ছড়ার যে লাইনটা আমি কাল রাত্রির থেকে কিছুতেই আদ্যন্ত মনে করতে পারছি না, এবারে হয়তো সেটাও আমার মনে পড়বে। কিন্তু পড়ে না। ছড়াটা শুনিয়ে যিনি আমাকে ভুলিয়ে রাখবার চেষ্টা করতেন, সেই মমতাময়ী পিতামহীর হাস্যোজ্জ্বল মুখখানি আমার মনে পড়বা মাত্র অবিচ্ছেদ্য সম্পর্কের সূত্রে ছড়ার সেই লাইনটাও হয়তো মনে পড়ে যাবে। এই প্রত্যাশায় শৈশবের দিকে ঘুরে দাঁড়িয়ে যতই আমি তার মুখের রেখাগুলিকে দেখে নেবার চেষ্টা করি, ততই যেন অন্য আরও হাজারটা মুখ তাকে আড়াল করে আমার চোখের সামনে এসে দাঁড়িয়ে যায়। নিরুপায় আমার মনে হয় যে কাল রাত্রির থেকে যে আজব খেলা শুরু হয়েছে, অবাস্তব অপ্রাকৃত এই ভোরবেলাতেও তার জের টেনে আমাকে চলতে হবে। যা আমি মনে করতে চাই আজ আর তা মনে পড়বে না আমার। যা আমি দেখতে চাই না আজ তাই আমাকে দেখতে হবে। আধ ঘুমন্ত যাত্রীদের নিয়ে নিশ্ছিদ্র জমাট অন্ধকারের পর্দাটাকে দ্বিখণ্ডিত করে দিয়ে যে জিপ গাড়িটা অরণ্যের হৃৎপ্রদেশের দিকে ছুটে চলেছে, তার সার্চ লাইটের আলোয় যেমন অসংখ্য পোকা পতঙ্গ এসে ভুতুড়ে নাচ নাচতে থাকে, এও তেমনই একটা ব্যাপার।